মন্তাজ ভূঁইয়া এবং নিহত সাবেক মেয়র লোকমানের ভাই কামরুজ্জামানের মধ্যে। বিস্তারিত জানাচ্ছেন নরসিংদী প্রতিনিধি বদরুল আমিন চৌধুরী।
প্রায় 11 বর্গ কিলোমিটার আয়তনের শহর নরসিংদী। এর মধ্যে পুরুষ ভোটার 38,265 আর মহিলা ভোটার 39,316। 9টি ওয়ার্ড নিয়ে গঠিত এই পৌরসভার মোট ভোটকেন্দ্র 31টি আর 198টি বুথে 19 জানুয়ারি সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে চলবে ভোট গ্রহণ। শেষ মুহূর্তে ভোটারদের মনতুষ্টিতে চলছে গণসংযোগ।
আমি কামরুজ্জামান যতদিন বেঁচে থাকবো এই নরসিংদীবাসীর সাথে থাকবো, নরসিংদীবাসীর জন্য কাজ করব, নরসিংদীর উন্নয়নের জন্য কাজ করব, আমার ভাইয়ের স্বপ্ন পূরণ করব ইনশাল্লাহ।
মানুষের কাছে দাঁড়ে দাঁড়িয়ে আমি যাচ্ছি এবং মানুষের স্বতঃস্ফূর্ত যে আমাকে সাড়া দিচ্ছে, তাতে তো আমার মনে হয় ইনশাল্লাহ আমি জয়যুক্ত হবে বলে আমি বিশ্বাস করি।
নির্বাচনকে সুষ্ঠু ও নিরপেক্ষ করতে ইতিমধ্যে সম্পূর্ণ প্রস্তুত নির্বাচন কমিশন। পৌর এলাকায় আইন শৃঙ্খলা রক্ষায় 3টি ভ্রাম্যমাণ আদালতের পাশাপাশি থাকছে পর্যাপ্ত সংখ্যক র্যাব পুলিশ।
এটা আমার দৃঢ় বিশ্বাস, নিরাপত্তার ব্যাপারে সম্পূর্ণভাবে আমরা প্রস্তুত, কোথাও কোনো ঘাটতি আছে বলে আমরা মনে করি না।
গত 1 নভেম্বর সন্ত্রাসীদের গুলিতে পৌর মেয়র লোকমান হোসেন নিহত হওয়ার কারণে নতুন নির্বাচনের জন্য তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন। নরসিংদীর এই উপনির্বাচনের মাধ্যমে ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে নির্বাচন কমিশন। কারণ এই পৌরসভা নির্বাচনে পুরো ভোট গ্রহণ চলবে ইভিএম পদ্ধতিতে।
ইভিএম পদ্ধতিটা আসলে খুব সহজসাধ্য একটা ব্যাপার। মানুষ এ ব্যাপারে বেশ স্বতঃস্ফূর্ত। বিশ্বায়নের যুগে যেহেতু সকল বিষয়টাই একটা হাতের মুঠোয় চলে আসতেছে, সেহেতু আমরাও চাই এই ব্যাপারে এগিয়ে আসার জন্য।
আজ রাতেই শেষ হতে যাচ্ছে প্রার্থীদের নির্বাচনী প্রচারণা। চলছে শেষ মুহূর্তের নানা সমীকরণ। আগামীতে কে হতে যাচ্ছেন নরসিংদীর পৌরপিতা, এর উত্তর জানতে হলে অপেক্ষা করতে হবে আগামী 19 জানুয়ারি সন্ধ্যা পর্যন্ত। বদরুল আমিন চৌধুরী, মাছরাঙ্গা সংবাদ, নরসিংদী।
এই নির্বাচন নিয়ে প্রার্থীদের ব্যস্ততা থাকলেও সাধারণ ভোটারদের তেমন আগ্রহ কম। অনেকে বলছেন, মেয়র লোকমান হত্যাকাণ্ডের পর শহরে থমথমে পরিস্থিতির কারণে উৎসাহ হারিয়ে ফেলেছেন তারা। নরসিংদী থেকে শামসুজ্জামানের ক্যামেরায় রিপোর্ট করছেন আমাদের স্টাফ রিপোর্টার নাজমুল হোসেন।
1972 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর নরসিংদী পৌরসভায় এই প্রথম উপনির্বাচন। ঠিক এক বছর আগে দ্বিতীয়বারের মতো নরসিংদী নগরপিতা নির্বাচিত হয়েছিলেন লোকমান হোসেন। কিন্তু গত বছরের 1 নভেম্বর তার মৃত্যুর পর আবার নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়। নির্বাচনের প্রার্থী 6 জন। মূল লড়াই হবে আওয়ামী লীগ সমর্থিত দুই প্রার্থী মমতাজউদ্দিন ভূঁইয়া এবং নিহত লোকমান হোসেনের ছোট ভাই কামরুজ্জামান কামরুলের মধ্যে। তবে ওয়ার্ড কমিশনারবিহীন শুধুমাত্র মেয়র নির্বাচনে ভোটারদের মধ্যে নেই কোনো নির্বাচনী আমেজ।
সবার মনে এখনো ওই সংখ্যাটা কাটে নাই, সুখের ছায়া এখন সবার মনে আছে, এই জন্য নির্বাচন আমেজ কারোর মাঝে নাই।
স্বতঃস্ফূর্ততা তো খুব একটা থাকার কথা না, তারপরে যেহেতু নির্বাচন, ভোট দেওয়ার ব্যাপার, ভোট তো দিতেই হবে।
নরসিংদীবাসী মরা ছেলে যেরকম এরকম ভাবে নির্বাচনটা গ্রহণ করে নিতেছে।
দেশের কোনো পৌরসভা নির্বাচনে প্রথমবারের মতো ইভিএম পদ্ধতিতে ভোট নেওয়া হবে। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি, তাই ভোটারদের নতুন এই পদ্ধতির সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে।
100% কেন্দ্রে আমরা ইভিএম এর মাধ্যমে ভোট গ্রহণ করার জন্য প্রস্তুতি গ্রহণ করছি। ইভিএম প্রচারণা ভোটারদের মধ্যে অত্যন্ত সন্তোষজনক এবং ভোটারদের যথেষ্ট স্বতঃস্ফূর্ততা লক্ষ্য করা যাচ্ছে।
নির্বাচনী প্রস্তুতি আমাদের ভালো, আপনি দেখতে পাচ্ছেন যে আমরা কালকে মালামাল বিতরণ করার জন্য আমাদের প্রস্তুতি নিচ্ছি। আর ইভিএম মেশিন তো সব আপনি দেখছেন যে এগুলো এসেই গেছে, তো আমরা কেন্দ্রভিত্তিক দিব।
লোকমান হত্যাকাণ্ডের পর এখনও শহর জুড়ে শোকের পরিবেশ, তাই উপনির্বাচন নিয়ে সাধারণ ভোটারদের মধ্যে রয়েছে নানা শঙ্কা। যদিও এটি একটি উপনির্বাচন, তারপরে এই নির্বাচন নিয়ে নরসিংদীবাসী আগ্রহ তেমন একটি দেখা যাচ্ছে না, কারণ সাবেক নগরপিতা লোকমান হোসেন হত্যাকাণ্ডের পর আরেকজন নগরপিতাকে খুঁজে বের করা তাদের কাছে আনুষ্ঠানিকতা মাত্র। নাজমুল হোসেন, মাছরাঙা সংবাদ, নরসিংদী।
নাজমুল হোসেন এখন রয়েছেন নরসিংদী শহরের স্বাধীনতা চত্বরে। নির্বাচনের সবশেষ পরিস্থিতি জানতে এখন আমরা সরাসরি কথা বলবো তার সঙ্গে। নাজমুল, নরসিংদীতে ভোটাররা, প্রার্থীরা তো শেষ মুহূর্তের প্রচারণা শেষ করে ফেলেছেন, তো ভোটারদের অবস্থা কি?
দীপা, ভোটারদের অবস্থা, তারা প্রস্তুতি নিয়েছেন, মানসিকভাবে প্রস্তুতি নিয়েছেন ভোট দেওয়ার জন্য। এবং আপনি জানেন যে 31টি ভোট কেন্দ্রে এবং মোট 198টি বুথে আগামী 19শে জানুয়ারি ভোট গ্রহণ চলবে। তা প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। দীপা, আপনাকে জানিয়ে রাখি যে ঠিক এক বছর আগে 17ই জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে লোকমান হোসেন মেয়র নির্বাচিত হয়েছিলেন। তার মর্মান্তিক মৃত্যু গত বছরের 1 নভেম্বর মৃত্যুর পর এই আবার নির্বাচনের তফসিল ঘোষণা করা হয় এবং তফসিল ঘোষণা করার পর এ পর্যন্ত মোট 6 জন প্রার্থী মাঠে ছিলেন, কিন্তু কিছুক্ষণ আগে একজন প্রার্থী তার প্রার্থিতা প্রত্যাহার করেছেন। তা প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে এবং আপনাকে জানিয়ে রাখি যে এই প্রথম নির্বাচন হচ্ছে কোনো উপনির্বাচন এবং কোনো মেয়র নির্বাচন হচ্ছে যেখানে পুরোপুরি ইলেকট্রনিক ভোটিং মেশিন এই ইভিএম পদ্ধতিতে ভোট গ্রহণ চলবে। তা এই আয়োজন সম্পর্কে আমরা প্রশাসনের বিভিন্ন জনের সঙ্গে কথা বলেছি এবং এখানকার স্থানীয় যারা মানুষ আছেন তাদের সঙ্গে কথা বলেছি। সাধারণ ভোটাররা যেটা বলেছেন যে আসলে ভোট নিয়ে যে নির্বাচনকে নিয়ে যে উত্তাপ বা নির্বাচনকে নিয়ে যে একটা নির্বাচনী আমেজ অন্যান্য নির্বাচন ক্ষেত্রে দেখা যায় সেরকম আমেজ দেখা যাচ্ছে না। তার প্রধান কারণ হচ্ছে যে এই নির্বাচন শুধুমাত্র মেয়র নির্বাচন, এখানে কোনো কমিশনের নির্বাচন হচ্ছে না, এই কারণে এই উত্তাপ বা উৎসাহ দেখা যাচ্ছে না। তবে নির্বাচনের সার্বিক প্রস্তুতি সম্পর্কে এই মুহূর্তে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন নরসিংদীর জেলা প্রশাসক। তার কাছে আমরা জানতে চাবো যে এই নির্বাচন নিয়ে প্রশাসনের পক্ষ থেকে কি ধরনের প্রস্তুতি আপনারা গ্রহণ করেছেন?
নির্বাচনে আমরা প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে যে কেন্দ্রগুলো আছে, আমাদের আছে 31টা কেন্দ্র এবং 22টা ভেন্যুতে হবে।
এই সবগুলো কেন্দ্রতে আমাদের কেন্দ্রভিত্তিক ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হয়ে গেছে এবং 9 জন ম্যাজিস্ট্রেট এখানে এই 31টি কেন্দ্র কাভার করবেন। তাছাড়াও 6 জন ম্যাজিস্ট্রেট থাকবেন যারা মোবাইল কোর্টের সাথে থাকবেন। আর এছাড়াও র্যাবের সাথে, র্যাবের স্ট্রাইকিং ফোর্সের সাথে আমাদের একজন ম্যাজিস্ট্রেট থাকবেন। এই হলো ম্যাজিস্ট্রেট ডিপ্লয়মেন্ট। আর প্রাক নির্বাচনী অর্থাৎ আজকে রাত মধ্যরাত থেকে সব ধরনের হোন্ডা চলাচল বন্ধ রাখার জন্য অনুরোধ করা হয়েছে, নির্দেশনা জারি করা হয়েছে। আমরা জনগণকে অনুরোধ জানাবো যে ভুল করে কেউ যেন এখানে এই হোন্ডাটা নিয়ে না ঢোকেন। আগামীকাল রাত থেকে সব ধরনের যন্ত্রচালিত যানবাহন আমরা নিষেধাজ্ঞা জারি করেছি এবং এটা বলবৎ হবে। আর আজকে কালকে উভয় দিনেই 9 জন ম্যাজিস্ট্রেট এই 9টা ওয়ার্ডে সর্বত্র কিন্তু আমাদেরকে এটা মুভমেন্টে আছে এবং দিবারাত্র তারা কিন্তু এই আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখছে।
আপনার কাছে আমার একটা বিষয় জানার বিষয় যে যেহেতু লোকমান হত্যাকাণ্ডের পর বিষয়টি এই মামলাটি প্রক্রিয়াধীন রয়েছে এবং কিছু কিছু কয়েকজন ভোটারের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি যে কিছুটা ভীতি আছে, এখন নির্বাচনের সময় সেই ভীতির পরিবেশ থাকবে কিনা আপনার কি মনে হয়?
না, ভালো প্রশ্ন করেছেন। আসলে এই ভীতিটা হয়তো মনে হচ্ছে আছে, কিন্তু আমরা সাধারণভাবে বিভিন্ন জায়গায় যে সকল জায়গায় ভীতির সংবাদ পেয়েছি, ব্যক্তিগতভাবে আমিও গিয়েছি, বিশেষ করে সংখ্যালঘুদের মধ্যে ভীতি ছড়ানোর একটা গুজব ছিল, কিন্তু আমরা ব্যক্তিগতভাবে 3-4 দিনই এই ধরনের অভিযোগ পেয়েছি এবং যে দেখেছি যে এটা আসলে বেসিক্যালি সার্বিকভাবে এটা বেসলেস। এবং আরও যে আজকের পরের যে পরিস্থিতিটা হবে তাতে করে আপনারা দেখতে পারবেন যে মানুষ একদম নিশ্চিন্তে ভোট দিতে পারবে, এটা আমাদের বিশ্বাস। কোনো ধরনের ভয়ভীতি ছাড়াই প্রত্যেকটা কেন্দ্রে আপনারা দেখতে পাবেন। আর তাছাড়া আপনি একটু জানিয়ে রাখি যে ইভিএম এর সাথে সাথে এখানে ওয়েবক্যামও কিন্তু স্থাপন করা হচ্ছে, যে কারণে কোনো জায়গায় যদি কোনো ধরনের সমস্যা হতে যায় আমরা সঙ্গে সঙ্গেই সেখানে কন্ট্রোল করার মতো পরিস্থিতি ইনশাল্লাহ আমাদের হবে।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম নরসিংদীর জেলা প্রশাসক, তার সঙ্গে কথা বলে আমরা জানতে পেরেছি যে এখানকার নির্বাচন সুষ্ঠু করতে সার্বিক সব ধরনের প্রস্তুতি তাদের পক্ষ থেকে নেওয়া হয়েছে। ভোটারদের মধ্যে যে ভীতিটা কিছুটা কাজ করছে সেই ভীতির ব্যাপারে উনি আশ্বস্ত করেছেন যে কোনো রকম সমস্যা হবে না, ভোটাররা ভোট কেন্দ্রে নির্বিঘ্নে তারা ভোট দিতে পারবেন। দীপা, আরেকটা বিষয় আপনাকে জানিয়ে রাখি যে এবারে মোট এখন পর্যন্ত যে পাঁচজন প্রার্থী রয়েছে তাদের মধ্যে মূল লড়াইটি হবে দুজন প্রার্থীর মধ্যে। একজন হচ্ছেন দুজনই আওয়ামী লীগের প্রার্থী, একজন মমতাজ, আরেকজন হচ্ছেন প্রয়াত লোকমান হোসেনের ছোট ভাই কামরুজ্জামান। এবং তাদের মধ্যে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে দুজন, একজন হচ্ছেন লোকমান হত্যাকাণ্ডের বাদী এবং মমতাজ, উনি হচ্ছেন লোকমান হত্যাকাণ্ডের উনি একজন আসামি এবং তার ব্যাপারে এখন উনি এখন জামিনে আছেন। তবে নির্বাচনের যে উত্তাপ এবং নির্বাচনের যে সবকিছু আয়োজন সব দিক থেকে নরসিংদী সাধারণ ভোটাররা প্রস্তুত তারা নতুন নগরপিতাকে নির্বাচনের ক্ষেত্রে। নাইদীপা।
নাজমুল, আপনাকে ধন্যবাদ। আমরা পরের খবরে আপনার সঙ্গে আবার যোগাযোগ করব। দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম নরসিংদীতে আমাদের স্টাফ রিপোর্টার নাজমুল হোসেনের সঙ্গে। তিনি আমাদের জানাচ্ছিলেন সেখানকার সর্বশেষ অবস্থা এবং নিরাপত্তার প্রসঙ্গ নিয়ে। এবার যাব অন্যান্য প্রসঙ্গ।